আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আজকে রাতে ঘুমানোর আগে গুরুত্বপূর্ণ ৮টি ছোট ছোট আমলের কথা আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। মুসলিমদের প্রতিটি কর্ম আল্লাহ তাআলার ইবাদত, তবে তা হতে হবে ইসলামের নির্দেশিত পদ্ধতি ও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবেক। তখন সব কিছুর মতো ঘুমিও ইবাদত পূর্ণে পরিণত হয়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই ছোট ছোট আমলগুলো যদি ঘুমানোর আগে, রাতে ঘুমানোর আগে আমল করে ঘুমাতে পারেন, সারা রাত ঘুমিয়েও ইবাদত বন্দেগী করার সওয়াব পাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এই ছোট ছোট আমলগুলো যদি আপনার রাতে ঘুমানোর আগে করে ঘুমাতে পারেন, সারা রাত তাহাজ্জুদ পড়ার সওয়াব পাবেন, সারা রাত নফল নামাজ পড়ার সওয়াব পাবেন, সারা রাত Zikir আজগার করার সওয়াব পাবেন, সারা রাত ফেরেশতারা আপনার আমল নামায় লেখি লিখতে থাকবে, লিখতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এই গুরুত্বপূর্ণ ৮টি আমল অবশ্যই আমার রাতে ঘুমানোর আগে করে ঘুমাবো। ঘুমানোর আগে সতর্কতা স্বরূপ প্রয়োজনীয় কয়েকটি কাজের নির্দেশ দিয়েছেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা রাতে পানাহারের পাত্রগুলো ঢেকে রাখো, অর্থাৎ খাবারের পাত্রগুলো ঢেকে রাখো, ঘরের দরজাগুলো বন্ধ রেখো, আর সন্ধ্যাবেলায় তোমাদের বাচ্চাদেরকে ঘর থেকে বের হতে দিও না, কারণ এ সময় জিনেরা ছড়িয়ে পড়ে এবং কোনো কিছুকে দ্রুত পাকড়াও করে। ঘুমার আগে বাতিগুলো নিভিয়ে দিবে। বলুন না সুবহানাল্লাহ। হাদিসটি এসেছে বুখারী শরীফে। প্রিয় দর্শক, এখন ঘুমানোর আগে গুরুত্বপূর্ণ ৮টি আমল একে একে আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। তাই একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, ইনশাআল্লাহ আপনার অনেক অনেক ফায়দা হবে। প্রিয় দর্শক শ্রোতা, আমরা ভিডিওটি শুরু করার আগে একটু প্রার্থনা করে নেই। হে আল্লাহ, আপনি আমাদের দুনিয়া ও আখেরাতে কল্যাণ দান করুন, সকলকে সকল প্রকার কঠিন রোগ ও বিপদ আপদ থেকে হেফাজত করুন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিও থেকে লাইক দিয়ে কমেন্টে আপনিও আমিন লিখে দোয়াতে শরীক থাকুন, কেননা কে জানে যে কারো দোয়া কখন কবুল হয়ে যায়। প্রিয় দর্শক শ্রোতা, এক নম্বরে হলো আমরা রাতে ঘুমানোর আগে যে আমল করব তার মধ্যে প্রিয় দর্শক শ্রোতা, এক নম্বরে হলো তিন কুল পরে ফু দেওয়া। সারাদিনের নিরাপত্তায় তিন সময়ে তিন কুল পড়ার কথা হাদিসে এসেছে। তিন কুল হলো সূরা ইখলাস একবার পড়া, সূরা ফালাক একবার ও সূরা নাস একবার। এই হলো তিন কুল। সূরা ইখলাস একবার পাঠ করবেন, সূরা ফালাক একবার, সূরা নাস একবার। আর সারাদিনের নিরাপত্তার জন্য তিন কুল পড়ার কথা হাদিসে এসেছে, তা হলো ফজর ও মাগরিবের পর তিনবার করে, জোহর, আসর ও ইশারের পর একবার করে, রাতে শোয়ার আগে বিছানায় তিন কুল তিনবার করে পাঠ করবেন, তাহলেই হবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিছানায় আসতেন তখন তিনি তার দুই হাতের তালুতে সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক পড়ে ফু দিতেন। তারপর উভয় হাত তালু দ্বারা আপন চেহারা ও দুই হাত শরীরের যতদূর পৌঁছা যায় অত দূর মাসে করতেন। হাদিসটি এসেছে সহিহ বুখারী শরীফের হাদিস। প্রতি রাতে বিছানা যাওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আমল তিনবার করতেন। সহিহ বুখারী। অসুস্থ অবস্থায় যে কোনো সময় এই আমল করা যায়। প্রিয় দর্শক শ্রোতা, ঘুমানোর আগে 2 নম্বর আমলটি হলো আয়াতুল কুরসি পড়া। প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি শোয়ার সময় আয়াতুল কুরসি পড়বে, পাঠ করবে, শয়তান সারা রাত তার কাছে আসবে না। বুখারী শরীফের হাদিস। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি ফরজ নামাজ শেষে আয়াতুল কুরসি পড়েন তার জান্নাতে প্রবেশ করতে মৃত্যু ছাড়া কোনো কিছু বাধা হবে না। বলুন না সুবহানাল্লাহ। আয়াতুল কুরসি তেলাওয়াতের আরও অনেক ফায়দা আছে। রাতে ঘুমানোর সময় আয়াতুল কুরসি তেলাওয়াত করে ঘুমালে আল্লাহ তাআলা তার সব ধরনের বালা মুসিবত থেকে হেফাজত করেন। বলুন না সুবহানাল্লাহ। যে ব্যক্তি সকালে আয়াতুল কুরসি পড়বে সে বিকালে হওয়া পর্যন্ত জিন শয়তান থেকে আল্লাহর আশ্রয় থাকবে। যে ব্যক্তি বিকালে তা পড়বে সে সকাল হওয়া পর্যন্ত জিন শয়তান থেকে আল্লাহ তাআলার আশ্রয় থাকবে। বলুন না সুবহানাল্লাহ। অনেক গুরুত্বপূর্ণ এই আয়াতুল কুরসি। আমরা অবশ্যই সকাল বিকাল এবং প্রত্যেক নামাজের পর ঘুমানোর আগে এই আয়াতুল কুরসি পাঠ করব। আয়াতুল কুরসি হলো, আমি একবার তেলাওয়াত করে আপনাদেরকে শোনাচ্ছি, আপনারা এইভাবে তেলাওয়াত করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম এভাবে পাঠ করবেন। প্রিয় দর্শক শ্রোতা, 3 নম্বরে হলো সূরা বাকারার শেষ 2 আয়াত পাঠ করবেন। সূরা বাকারার শেষ 2 আয়াত ঘুমানোর আগে পাঠ করবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে সূরা বাকারার শেষ 2 আয়াত অর্থাৎ আমানার রসুল বিমা উনজিলা এই আয়াত থেকে শুরু হবে, 3 পারার 9 নম্বর পৃষ্ঠার মধ্যে সূরা বাকারার শেষ আয়াতটি আছে, আপনারা দেখে নিয়ে ওখান থেকে আমানার রসুলু দেখবেন, যেখানে ওখান থেকে শেষ পর্যন্ত সূরা বাকারার শেষ 2 আয়াত তেলাওয়াত করবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে রাতে ঘুমানোর আগে সূরা বাকারার শেষ 2 আয়াত তেলাওয়াত করবে, এটা তার জন্য যথেষ্ট হবে। বুখারী শরীফের হাদিস। প্রিয় দর্শক শ্রোতা, 4 নম্বরে সূরা কাফিরুন পাঠ করা। রাতে ঘুমানোর আগে অবশ্যই আমরা সূরা কাফিরুন পাঠ করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এই কাফিরুন সূরা পাঠ করে তারা তাকে শিরক থেকে মুক্তি পেতে উপকারী। শিরক থেকে যে শিরক গুনাহ আমার শিরিক হয়ে যায় অখেলেতে, অনেক সময় আমাদের অজান্তে আমরা শিরিক করে ফেলি এবং শিরিক গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন না সহজে। এই শিরিক থেকে মুক্তি পেতে উপকারী এই সূরা কাফিরুন। এই জন্য ঘুমানোর আগে অবশ্যই আমরা সূরা কাফিরুন পাঠ করব। প্রিয় দর্শক শ্রোতা, 5 নম্বরে হচ্ছে রাতে ঘুমানোর আগে অবশ্যই এই আমলটি করব, কোরআনের 1/3 অংশ পাঠ করা। রাতে ঘুমানোর আগে 1/3 অংশ পাঠ করা। হাদিসে এসেছে, একবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা সবাই একত্রিত হয়ে যাও, আমি তোমাদেরকে কোরআনের 1/3 অংশ শোনাবো। তারপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ইখলাস পাঠ করলেন। সুবহানাল্লাহ। তিরমিজি, মুসলিম এবং তিরমিজি শরীফের হাদিস। বিপদে আপদে উপকারী। হাদিসে এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল বিকাল সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পাঠ করে তাকে বালা মুসিবত থেকে বাঁচিয়ে রাখার জন্য যথেষ্ট হয়। আবু দাউদ, তিরমিজি, নাসাই শরীফের হাদিস। প্রিয় দর্শক শ্রোতা, ঘুমানোর আগে অবশ্যই আমরা সূরা ইখলাস তিনবার পাঠ করলে কোরআনের 1/3 অংশ তেলাওয়াতে সওয়াব পাব। সূরা ইখলাসের ফজিলত অনেক। সূরা ইখলাস যিনি ভালোবাসেন তিনি জান্নাতে যাবেন। হাদিসে এসেছে, এক ব্যক্তি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে আরজ করলেন, আমি এই সূরাকে ভালোবাসি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সূরা ইখলাসের প্রতি ভালোবাসা তোমাকে জান্নাতে দাখিল করবে। মুসনাদে আহমদ শরীফের হাদিস।
এজন্য ঘুমানোর আগে অবশ্যই আমরা সূরা ইখলাস 3 বার পাঠ করে ঘুমাবো। প্রিয় দর্শক শ্রোতা, ঘুমানোর আগে 6 নম্বর আমলটি হলো ডান হাত গালের নিচে রেখে দোয়া পড়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘুমানোর ইচ্ছা করতেন তখন ডান হাত তার গালের নিচে রাখতেন, তারপর দোয়াটি বলতেন। এ দোয়াটি বলতেন, দোয়াটি হলো আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া। আবারও বলছি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া। অর্থ হলো, হে আল্লাহ, আপনার নাম নিয়েই আমি মরছি, ঘুমাচ্ছি এবং আপনার নাম নিয়েই জীবিত জাগ্রত হই। বুখারী শরীফের হাদিস। প্রিয় দর্শক শ্রোতা, 7 নম্বরে রাতে ঘুমানোর আগে 7 নম্বর আমলটি হলো তাসবির আমল করা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মেয়ে ও জামাতা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, আমি কি তোমাদের এমন কিছু বলে দেব না যা তোমাদের জন্য খাদেম অপেক্ষাও উত্তম হবে? যখন তোমরা তোমাদের বিছানায় যাবে তখন তোমরা 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 34 বার আল্লাহু আকবার বলবে, তা খাদেম অপেক্ষাও তোমার জন্য উত্তম হবে। বুখারী শরীফের হাদিস। প্রিয় দর্শক শ্রোতা, এজন্য ঘুমানোর আগে আমরা সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার এই 3 তাসবিহ পড়ে আমরা তারপর ঘুমাবো। প্রিয় দর্শক শ্রোতা, 8 নম্বরে রাতে ঘুমানোর আগে যে আমলটি করব তা হলো সূরা মুলুক পাঠ করা। সূরা মুলুক পাঠ করা, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, এই সূরাটি পাঠ করা। আমরা যারা পাঠ করতে পারি পাঠ করব, যারা পাঠ করতে পারি না শেখার চেষ্টা করব। যতদিন না শিখতে পারি ততদিন তেলাওয়াত শুনলেও আমলটি হয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক রাতে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক অর্থাৎ সূরা মুলুক পাঠ করবে, এর মাধ্যমে মহান আল্লাহ তাআলা তাকে কবরের আযাব থেকে রক্ষা করবেন। তিরমিজি শরীফের হাদিস। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এজন্য এই সূরা মুলুক 2.5 পৃষ্ঠা, এই সূরা মুলুক আমরা অবশ্যই দেখে দেখে তেলাওয়াত করা শিখব। মানুষ কি না পারে, আমরা অনেক সময় অনেক কাজে, আমরা দুনিয়াবি কাজে সময় ব্যয় করি, একটু সময় ব্যয় করে, একটু সময় বাহির করে আমরা যদি সূরা মুলুক শিখতে পারি, পাঠ করতে পারি, কঠিন কবরের আযাব থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন। প্রিয় দর্শক শ্রোতা, আমরা ছেলে মেয়ে পরিবারের জন্য কত কষ্ট করি, কিন্তু একবারও নিজের কথা ভাবি না এবং পরকালে কি হবে এ চিন্তাও করি না। টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন দৌলত কিছু সঙ্গে যাবে না। অবশ্যই আমরা রাতে ঘুমানোর আগে আমল করব, বিশেষ করে সূরা মুলুক পাঠ করব, তাহলে আল্লাহ তাআলা এর ওসিলা আমাদেরকে কবরের আযাব থেকে রক্ষা করবেন।
প্রিয় দর্শক, অবশ্যই পবিত্র ইশারের নামাজ ও ফজরের নামাজ জামাতে আদায় করবেন। মহিলা মা বোনেরা বাসায় আদায় করবেন। অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে, প্রত্যেক ওয়াক্ত জামাতে আদায় করার চেষ্টা করবেন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে ঘুমানোর আগে এই আমলগুলো করার তৌফিক দিন এবং আমাদের সর্বোত্তম সওয়াব ও প্রতিদান দিন। আমিন। প্রিয় দর্শক শ্রোতা, সকলে আমিন বলুন এবং কমেন্টে আমিন লিখবেন। প্রিয় দর্শক শ্রোতা, অত্যন্ত কার্যকরী একটি ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে, আপনার উপকারে আসে, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন এবং এই ভিডিওটি ইসলামের খাতিরে, দিনের খাতিরে বেশি বেশি শেয়ার করে দিবেন দিন প্রচারের জন্য, যেন অপর মুসলিম ভাই ও বোনেরাও দেখতে পারে এই ভিডিওটি এবং আমল করতে পারে। আপনার একটি শেয়ারের মাধ্যমে যদি কেউ আমল করে, আপনিও সবের অংশীদার হতে পারবেন। দিন প্রচারের স্বার্থে ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে আমিন লিখবেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।